অন্তরকে সবসময় আল্লাহর আনুগত্য রাখার দোয়া। এই ভিডিওটির মাধ্যমে উক্ত দোয়াটি আমরা শিখব। আর উক্ত দোয়াটি গ্রহণযোগ্য হাদিসের মধ্যে হলো মুসলিম শরীফের হাদিস নাম্বার দুই হাজার ছয়শত চুয়ান্ন এবং মিশকাত শরীফও বর্ণিত রয়েছে, হাদিস নাম্বার হলো উনানব্বই। তো উক্ত দোয়াটি এখন আমরা মুখস্থ করব ভিডিওটির মাধ্যমে। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন, আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন আজকের এই ভিডিওটিতে উক্ত দোয়াটি আমরা মুখস্থ করব। আরবিটা এখানে বাংলা দিয়েও লেখা আছে এবং অর্থ দেওয়া আছে। শুরুতেই আমরা সে দোয়াটির অর্থটা আগে জেনে নেই। হে অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আমাদের অন্তরকে তোমার আনুগত্যের প্রতি পরিবর্তন করো। খুব সুন্দর একটি অর্থবচন দোয়া। এখন আমরা দোয়াটি মুখস্থ করব। আল্লাহুম্মা আল্লাহুম্মা মুসররিফাল মুসররিফাল কুলুবি, বাংলা দিয়ে আছে আল্লাহুম্মা, আল্লাহ হবে না, এখানে লয় আকার নাই, দেখা যাচ্ছে আল্লাহ। আল্লাহ শব্দের ডান দিকে জবর হলে আল্লাহ শব্দটাকে ল পরিবর্তে হয়, এজন্য এখানে বলবো আল্লাহুম্মা মুসররিফাল মুসররিফাল কুলুবি কুলুবি সররিফ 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 কুলুবানা কুলুবানা আল্লাহুম্মা মুসররিফাল কুলুবি কুলুবি সররিফ কুলুবানা কুলুবানা আলা তাআতিক তাআতিক, তটা এক আলিফ, তা আতিক হবে না, এখানে লক্ষ্য করুন এই যে ত, ত আতিক। আল্লাহুম্মা মুসররিফাল কুলুবি সররিফ কুলুবানা আলা তাআতিক। আবার আল্লাহুম্মা মুসররিফাল কুলুবি সররিফ কুলুবানা আলা তাআতিক। আল্লাহুম্মা মুসররিফাল কুলুবি সররিফ কুলুবানা আলা তাআতিক। আল্লাহুম্মা সররিফ মুসররিফাল কুলুবি সররিফ কুলুবানা আলা তাআতিক। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত আমলটি মোনাজাতের মধ্যে এবং বিভিন্ন সব সময় পড়ার মতো তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।